এক জঙ্গলে একটি শিয়াল আর একদল হাঁসমুরগি থাকত। শিয়ালটা খুব ধূর্ত আর হাঁসমুরগিদের ধরার জন্য সব সময় নতুন নতুন ফন্দি আঁকত। হাঁসমুরগিরা ভয়ে ভয়ে থাকত আর শিয়ালের চোখ এড়িয়ে চলার চেষ্টা করত। একদিন শিয়াল একটা বুদ্ধি বের করল। সে হাঁসমুরগিদের বলল যে সে আর তাদের ধরবে না, বরং তাদের বন্ধু হতে চায়। হাঁসমুরগিরা প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু শিয়াল তাদের বোঝাতে সক্ষম হল যে সে সত্যিই বদলে গেছে। ধীরে ধীরে হাঁসমুরগিরা শিয়ালকে বিশ্বাস করতে শুরু করল। একদিন যখন হাঁসমুরগিরা খাবার খুঁজতে দূরে গিয়েছিল, শিয়াল তাদের বাসায় ঢুকে পড়ে সবাইকে ধরে খেল। তখন হাঁসমুরগিরা বুঝতে পারল যে শিয়াল তাদের ঠকিয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এক জঙ্গলে এক ধূর্ত শিয়াল আর একদল হাঁসমুরগি থাকত। শিয়াল সবসময় হাঁসমুরগিদের ধরার ফন্দি আঁকত। একদিন সে হাঁসমুরগিদের বন্ধু হওয়ার অভিনয় করল। তাদের বিশ্বাস অর্জন করে একদিন সবাইকে ধরে খেল। এই গল্প থেকে আমরা শিখি যে সবার কথায় বিশ্বাস করতে নেই আর ধূর্ত লোকের থেকে সাবধানে থাকতে হয়। গল্পটা আমাদেরকে মনে করিয়ে দেয় যে বাইরের আচরণ দেখে কাউকে পুরোপুরি বিশ্বাস করা ঠিক নয়, কারণ খারাপ লোকেরাও ভালো হওয়ার ভান করতে পারে। তাই সবসময় সতর্ক থাকা প্রয়োজন। এই গল্পটা আমাদের বুদ্ধিমত্তার সাথে সতর্ক পরিস্থিতি বিচার করতে শেখায় আর অপরিচিতদের সাথে সতর্ক থাকতে মনে করিয়ে দেয়। শেষ পর্যন্ত শিয়ালের চালাকি সফল হল। গল্পটা আমাদের শেখায় যে খারাপ কাজের পরিণতি খারাপই হয়।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই।